4 জুলাই 2025 সকাল 10 ঘটিকার সময় পরীক্ষার হলরুমে, দেন বাড়িতে ফেরার পথে নিত্য প্রয়োজনীয় জিনিস, রাতের খাবার, দুপুরের আয়োজন। তার মানে হচ্ছে 4 জুলাই শুক্রবার। শুক্রবার মানেই যে অফ, সবার জন্য অফ ডে হয় না, আমার জন্য তো অবশ্যই না। সেদিন আমার জন্য অনেক বেশি কাজ থাকে। আলহামদুলিল্লাহ, এটা আমার প্রচণ্ড ভালো লাগে। কারণ হচ্ছে জীবনে কাজ না থাকলে জীবনের কোনো মূল্য নেই, জীবনের সৌন্দর্যও নেই। 10টায় পরীক্ষা ছিল, আমরা সকল শিক্ষক চলে গিয়েছিলাম সকাল 9টায়। 1 ঘন্টা আগে পৌঁছাতে হয়, কারণ 1 ঘন্টা আগে যেতে হয়। এখানে আপনাকে কিছু ব্রিফিং দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, সেই অনুযায়ী কাজ করতে হয়। এটা প্রতিবারই দেওয়া হয়, প্রতিবারই 1 ঘন্টা আগে যেতে হয়। আর এই পরীক্ষাটা ছিল বাংলাদেশ ব্যাংক অফিসার জেনারেল দশম গ্রেডের। এবং পরীক্ষার আগে আমাদের যে কোশ্চেনগুলো, অনেক ডকুমেন্ট দেওয়া হয়, এগুলো বুঝে নিতে হয়। পরীক্ষা চলার জাস্ট 5 মিনিট আগে প্রশ্ন দিয়ে যায়, তো তখনই আমরা প্রশ্নগুলো খুলে আনলক করে সবার মাঝে ডিস্ট্রিবিউট করতে হয়। তো এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে যে অনেক আগে আমাদের হাতে আসে না, জাস্ট 5 মিনিট আগে আসে। এবং পাওয়ার জাস্ট আমরা তো পরীক্ষা দিয়েছি বা আমি নিজেও পরীক্ষা দিই এখনও, তো তখন ভিতরটা যে কেমন লাগে ওনাদের দেখলেও বোঝা যায়। ওনারা বলতেছে, "ম্যাডাম, প্রশ্নটা দিয়ে দেন, 1 মিনিট বাকি, কি হয়েছে, 1 মিনিট বাকি, আগে দিয়ে দেন।" তো এটা আমাদের ভিতরেও কাজ করে, কারণ আমরাও যখন এক্সাম দিতে যাই, এটা যারা আমরা এক্সাম দিই তারা বুঝবো, আদারওয়াইজ ডিউটি শেষে আমরা ভাই বোন, এটা আমার ভাই, এক ক্যামেরায় বন্দি হলাম এবং ডিউটি শেষ করে আমরা ফার্মেসিতে চলে যাই মায়ের জন্য নিত্য প্রয়োজনীয় কিছু মেডিসিনের জন্য। অ্যান্ড then ভাইয়া মেডিসিনগুলো কেনার শেষে আমরা আবার আবিরে চলে যাই কিছু নাস্তার কেনাকাটার জন্য, ঘরের জন্য নাস্তা কিনে নিয়ে ঘরে চলে আসি। আর এই যে আসতেছি, আসার সময় আমার দেহ আর একেবারেই চলছে না, কারণ ওই মুহূর্তে আমার দেহে 102 ডিগ্রি জ্বর। বুধবার থেকে খুবই সিক, অসুস্থ ফিল করছি। আমি যতক্ষণ চলতে পারি চলি, বুঝা যতক্ষণ না যায়, যতক্ষণ আমার মন দেহ চলে আমি ততক্ষণ ঠিক চলি। বাট সেই দিন শুক্রবার 12:30টার পরে আমি আর ঠিক থাকতে পারিনি, একদম বিছানায় এসে পড়ে গেছি। দেন আমি অসুস্থ হলে আমার ঘরটা মনে হয় যেন একদমই ঠান্ডা হয়ে যায়। বিশেষ করে আমার মা খুবই চিন্তিত হয়ে যায়, কারণ আমার মা এমনি অসুস্থ। এই জন্য আমি সবসময় বলি, আল্লাহ আমার দেহের রোগ দিও না, প্রয়োজনে মনের রোগ দিও, কারণ আমার অসুস্থতা আমার মা মেনে নিতে পারে না, তিনি খুবই দুর্বল হয়ে যায়। যাই হোক, ঘরে পৌঁছাইতেই গিয়ে দেখি যে দুন্দুল নামানো। আমার মা সাধারণত এই দুন্দুল ভাজিটা পছন্দ করে ডিম দিয়ে। তো যতই অসুস্থ, মাও তো অসুস্থ, মা অনেক দিন যাবত হয়েছে কিছুই খাচ্ছে না। তো ব্যাগটা রেখে কোনো রকম বসে পড়লাম, কারণ আমি জানি বিছানায় যদি আমি পড়ি আমি আর উঠতে পারবো না। তো দুন্দুল ভাজিটা করলাম, করার পর মাকে যখন দিচ্ছিলাম আমার হাত কাঁপতেছিল ইচ্ছা মতো, মানে সবজিটাও হাত থেকে পড়ে যাচ্ছিলো। কিন্তু ফাইনালি ভালো লাগছে যে আমার মা অতটুকু দিয়ে অতটুকু ভাত বহু দিন পরে খেয়েছে। কিন্তু আমার বোন বুঝে গিয়েছিল আমার জন্য ও যে ডিম দুধ অনেক কিছুই নিয়ে আসে, বলে এটা খাও। তো আমি কিছুই খেতে পারতেছিলাম না, কারণ আমার প্রচণ্ড মানে মুখে দিলে কিছু বমি আসতেছিল, খেতে পারতেছিলাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বর্তমানে আমি কিছুটা হলেও সুস্থ আছি, প্রপারলি সুস্থ এখনও হইনি। দেন রাতের আবার একটু আয়োজন করা হলো। রাতে যে একটু আমি একটা অমলেট খেয়েছিলাম। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। বর্তমানেও আমি অসুস্থ, সম্পূর্ণ প্রপারলি সুস্থ হইনি। এই অসুস্থতা নিয়েই বর্তমান সময়টা কাটছে, সকল কিছুই করছি। মনটা আমার আলহামদুলিল্লাহ সবসময় সুস্থ থাকে। সবার কাছে দোয়ার প্রার্থী, বিশেষ করে আমার মায়ের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।